আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আজকে কথা বলবো ক্লাব বিশ্বকাপের রাউন্ড অফ সিক্সটিনের একটি ম্যাচ নিয়ে, যেই ম্যাচে মুখোমুখি হবে ইন্টার মায়ামি এবং পিএসজি। দেখেন, এর আগে ইন্টার মায়ামি কিন্তু গ্রুপ পর্বে তিনটা ম্যাচ খেলে দুটা ম্যাচ ড্র করেছে এবং একটি ম্যাচ কিন্তু তারা জয়লাভ করেছে। অপরদিকে পিএসজি কিন্তু দারুণ ফুটবল খেলে কিন্তু রাউন্ড অফ সিক্সটিন নিশ্চিত করেছে, তবে তারা কিন্তু প্রথম ম্যাচটি এক শূন্য গোলে হেরেছিল। ক্লাব বিশ্বকাপের গ্রুপ এতে রানার আপ হয়েছে লিওনেল মেসির ইন্টার মায়ামি, অপরদিকে গ্রুপ বিতে চ্যাম্পিয়ন হয়েছে পিএসজি, যার কারণে রানার আপ এবং চ্যাম্পিয়নের মধ্যে কিন্তু রাউন্ড অফ সিক্সটিনের এই ম্যাচটি অনুষ্ঠিত হবে। প্রথমেই ইন্টার মায়ামিকে নিয়ে যদি কথাবার্তা বলি, তাহলে দেখা যায় গ্রুপ পর্বের প্রথম ম্যাচে আল আহলের বিপক্ষে কিন্তু এক এক গোলে ড্র করেছিল। সেই ম্যাচে ইন্টার মায়ামির সেগোভিয়ার গোলে কিন্তু এক এক গোলে ড্র করে। পরবর্তী সময়ে পোর্তোর বিপক্ষে লিওনেল মেসির অসাধারণ ফ্রিকিকে কিন্তু দুই এক গোলের ব্যবধানে জয়লাভ করে ইন্টার মায়ামি। পরবর্তী ম্যাচে অর্থাৎ পালমেইরাসের বিপক্ষে দুই শূন্য গোলে এগিয়ে থেকেও একদম ম্যাচের শেষ সময়ে গিয়ে ইন্টার মায়ামি খেই হারিয়ে ফেললে পালমেইরাস কিন্তু দুই দুই গোলের সমতায় ম্যাচটি নিয়ে আসে, যার কারণে ইন্টার মায়ামির পরবর্তী ম্যাচ অর্থাৎ রাউন্ড অফ সিক্সটিনের ম্যাচ পড়েছে কিন্তু পিএসজির বিপক্ষে। এখনও পর্যন্ত ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামির সেরা পারফর্মার অস্কার উস্তারি, তিনি কিন্তু এইট রেটিং নিয়ে কিন্তু প্রতিটি ম্যাচ খেলেছেন। অপরদিকে লিওনেল মেসির রেটিং সেভেনের উপরে এবং লুইস সুয়ারেজের রেটিংও কিন্তু সেভেনের উপরে। তার মানে অস্কার উস্তারি, লিওনেল মেসি এবং লুইস সুয়ারেজ এরা কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন এই সময়ে। এছাড়াও আরও কিন্তু ইন্টার মায়ামির কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে সার্জিও বুস্কেটস, জর্দি আলভা, সেগোভিয়া এবং অ্যায়েন্দের মতো কিন্তু ফুটবলাররা। তারা যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু অবশ্যই এই ম্যাচে পিএসজিকে কিন্তু কঠিন একটা পরীক্ষা দিতে হতে পারে। এবার আমরা কথা বলি পিএসজিকে নিয়ে। আমরা কিন্তু জানি যে দুই হাজার চব্বিশ পঁচিশ মৌসুমের যে উয়েফা চ্যাম্পিয়ন লিগ, সেটা কিন্তু এই পিএসজি কিন্তু জিতেছে। পিএসজির কিন্তু কয়েকজন গুরুত্বপূর্ণ খেলোয়াড় রয়েছে, তাদের মধ্য থেকে অন্যতম হচ্ছে দেমবেলে, তারপর হচ্ছে খুইসা খাভারাটসখেলিয়া, বারকোলা, লেফট ব্যাক পজিশনে নুনো মেন্ডিস, রাইট ব্যাকে আশরাফ হাকিমি, মিডে বিতিনহা, এরা সবাই কিন্তু দারুণ ফুটবল খেলে যাচ্ছেন অন্তত এই সিজনে, যার কারণে কিন্তু উয়েফা চ্যাম্পিয়ন লিগে তারা কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে। আর এই চ্যাম্পিয়ন ট্রফি ছিল তাদের ইতিহাসে প্রথম চ্যাম্পিয়ন ট্রফি। তার মানে বোঝাই যাচ্ছে যে এই সিজনে পিএসজি কতটা স্ট্রং টিম। ক্লাব বিশ্বকাপে এখনও পর্যন্ত পিএসজির হয়ে দারুণ ফুটবল খেলে যাচ্ছেন বিতিনহা, খুইসা খাভারাটসখেলিয়া এবং আশরাফ হাকিমি। তারা প্রত্যেকে কিন্তু গোল অ্যাসিস্ট করেই যাচ্ছেন। মিডফিল্ডে পিএসজির হয়ে ক্রিয়েটিভ রোল প্লে করবেন বিতিনহা, আর লেফট উইঙ্গার হিসেবে খেলবেন খুইসা খাভারাটসখেলিয়া, আর রাইটে খেলবেন বারকোলা। অর্থাৎ লেফট এবং রাইট উইংয়ে যে দুজন খেলবেন তারা কিন্তু খুবই স্পিডি ফুটবলার, তারা একটু ফাঁক ফোকর পেলেই তারা কিন্তু ডিবক্সে ঢুকে পড়েন, সেটা আমরা লাস্ট কয়েক ম্যাচ অ্যানালাইসিস করলে কিন্তু বুঝতে পারি। একদম অ্যাটাকিং মিডফিল্ড পজিশনের একটু আগে অর্থাৎ সেকেন্ড স্ট্রাইকার রোল প্লে করবেন হচ্ছে উসমান দেমবেলে। আর উসমান দেমবেলে সাম্প্রতিক সময় কী লেভেলের ফর্মে রয়েছেন সেটা কিন্তু আমরা জানি। এদিকে ইন্টার মায়ামির ডিফেন্সের অবস্থা কিন্তু যাচ্ছে তাই, তাই আমার কাছে মনে হচ্ছে ইন্টার মায়ামির ডিফেন্সকে খুব সহজেই ব্রেক করতে পারবে এই পিএসজির যারা ফরওয়ার্ড লাইনের ফুটবলার আছে তারা। কিন্তু ইন্টার মায়ামির একটাই আশার আলো হচ্ছে লিওনেল মেসি। লিওনেল মেসি যদি জ্বলে উঠতে পারে তাহলে কিন্তু অবশ্যই পিএসজিকে কঠিন একটা পরীক্ষায় ফেললেও ফেলতে পারে। এই ম্যাচ নিয়ে আপনার চিন্তাভাবনা কি, কে জয়লাভ করতে পারে বলে আপনি মনে করেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ।